আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি Quantam mechanics 2 এর আমাদের অলরেডি দুইটা অধ্যায় হয়ে গেছে, প্রথম অধ্যায় ও দ্বিতীয় অধ্যায়। তো যারা এখনও প্রথম অধ্যায় ও দ্বিতীয় অধ্যায়ের সকল ক্লাসগুলো দেখেননি, তারা ক্লাসগুলো প্লেলিস্ট আকারে সাজানো আছে, তারা দেখে নেবেন। তো আজকে আমরা তৃতীয় অধ্যায়ে প্রবেশ করলাম। তো তৃতীয় অধ্যায়ের প্রথম নাম্বার প্রশ্ন অর্থাৎ 3.1 আর 3.2 দুটো প্রশ্নের উত্তর সেম, এই জন্য আমি এখানে দুটো প্রশ্ন রেখে দিছি যে কৌণিক ভরবেগ অপারেটরের সংজ্ঞা দাও। আর দুই নম্বর প্রশ্নটি হচ্ছে দেখাও যে কৌণিক ভরবেগ অপারেটর সমূহ একটি পদ্ধতির সূক্ষ্মাতি সূক্ষ্ম আবর্তনের সাথে সম্পর্কিত। তো চলুন আমরা আজকে এই দুটো প্রশ্ন সমাধান করি। তো কৌণিক ভরবেগ অপারেটরের সংজ্ঞা, কোনো কণার রৈখিক ভরবেগের ভ্রামককেই কৌণিক ভরবেগ বলা হয়। তাহলে কোনো কণার রৈখিক ভরবেগের ভ্রামককে এর কৌণিক ভরবেগ বলে। তো আমরা জানি কৌণিক ভরবেগ L equal to R cross P, এটা আমরা জানি। আর মানে কি অবস্থান ভেক্টর, তার মানে অবস্থান ভেক্টরকে আমরা কিভাবে লিখি, X I cap plus Y J cap plus Z K cap, সেটা আমরা ইন্টারমিডিয়েটে অলরেডি পড়ে এসেছি। তো এখানে দেখুন আমাদের এল ইকুয়াল টু কি সেটা আমাদের জানতে হবে। তাহলে এল is equal to হচ্ছে আমাদের X L X I cap L Y J cap plus L Z K cap, এটা আমাদের জানতে হবে। এল is equal to আমাদের কি L X I cap L Y J cap plus L Z K cap. আচ্ছা, তাহলে অতএব আমাদের কি এল ইকুয়াল টু কি লিখতে পারলাম, আর ক্রস পি, তাই না? তার মানে কি R cross P equal to কি আমাদের, আমরা জানি পি is equal to আমরা জানি, তাহলে পি ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো, P X plus P X I cap P Y J cap plus P Z K cap.
তাহলে আমরা এখানে মান বসে দিই, তাহলে আর is equal to আমরা কি পাবো, তাহলে উপরে যেহেতু ভেক্টর রূপে ক্রস গুণফল করবো, তাহলে I J K, তাহলে আর এর মান, তাহলে আর ইকুয়াল টু কি এক্স, তারপরে এখানে আই তো অলরেডি উপরে লিখে রাখছি, ওয়াই, তারপরে এখানে কি Z, R P equal to কি P X, P Y, P Z, R I J K তো আমি অলরেডি উপরে লিখে রাখছি। আশা করা যায় আপনারা এটুকু বুঝছেন। আমরা ইন্টারমিডিয়েটে আমরা এটা করেছি, ক্রস গুণফল আমরা অলরেডি ইন্টারমিডিয়েটে এগুলা করে আসছি। তাহলে আমাদের দেখুন, আমি যখন আই নিব তখন কি এই বরাবর অফ থাকবে, এই বরাবর অফ থাকবে, অর্থাৎ এই বরাবর আর এই বরাবর অফ থাকবে। তাহলে আমাদের কি এই কোণ গুণ মাইনাস এই কোণ গুণ, তার মানে কি যখন আমি আই নিব তখন কে কে গুণ হবে, গুণ হবে ওয়াই আর পি জেড, সূত্রের মাইনাস, এবারে গুণ হবে কে জেড পি ওয়াই, অর্থাৎ এখান থেকে এই পাশে গুণ হলো আর এই পাশ থেকে এই পাশে গুণ হলো, সূত্রের মাইনাস। আমি যদি মাইনাস নেই তাহলে আমি এক পাশেই গুণ করতে পারবো, এখানে যদি প্লাস নেই তাহলে এই পাশ থেকে গুণ করে আসতে হবে। তো আমি এখানে একবারে মাইনাস নিলাম, তাহলে এইটা অফ থাকবে আর এইটা অফ থাকবে, তাহলে এই কোণ যায় এই সাথে এটার সাথে গুণ হয়ে যাবে। তাহলে আমাদের এখানে কি আসবে, এক্স যায় পি জেড এর সাথে গুণ হবে, তাহলে এক্স পি জেড সূত্রের মাইনাস জেড আসে পি এক্স এর সাথে গুণ হবে, তাহলে জেড পি এক্স এর সাথে। আশা করা যায় আপনারা এটা বুঝছেন, এটা ম্যাট্রিক্স নির্ণায়কে আপনারা করে আসছেন। এইবার আবার দেখুন কে যদি নেই তাহলে প্লাস, সূত্রের আবার প্লাস, তাহলে আমাদের কি এই বরাবর অফ থাকবে, এই বরাবর অফ থাকবে, তাহলে গুণ হবে কি এটা আর এটা, এটা আর এটা, তাহলে এই পাশ থেকে এই পাশে গুণ করলে আমাদের আসবে কি এক্স পি ওয়াই মাইনাস, এবারে গুণ আসলে ওয়াই পি এক্স। আশা করা যায় আপনারা এই গুণটুকু করতে পারবেন, ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে আপনারা এটা জানেন। তো এখন লিখুন, তাহলে সামনে এখানে কি লিখলাম, সামনে এখানে এল বা এল is equal to আমাদের এটা আসলো। এখন দেখুন তো বন্ধুরা, এল is equal to আমাদের কি লিখে রাখছি, তাহলে এল is equal to লিখছি এল এক্স I cap, তার মানে কি এল এক্স অক্ষ বরাবর I cap, L Y অক্ষ বরাবর J cap, plus L Z অক্ষ বরাবর কে ক্যাপ ইকুয়াল টু, এখানে আমাদের যা আছে আমরা তাই দিব। তাহলে I Y P Z minus Z P Y minus J X P Z minus Z P X plus K X P Y minus Y P X. এখন আমি বাম পক্ষ ও ডান পক্ষ সহগ সমীকৃত করে পাই। এখন I comma J comma K এর সহগগুলো, সহগ গুলো কি করে পাই? সমীকৃত করে পাই, সমীকৃত করে পাই। তাহলে সমীকৃত করলে আমরা কি দেখেন তো, এখানে ওয়াই এখানে ওয়াই, তাহলে I cap এখানে I cap এগুলা দিলাম, তাহলে I cap I cap চলে গেল, তাহলে তো কি থাকলো? তাহলে অতএব আমাদের এল এক্স ইকুয়াল আমরা কি লিখতে পারবো? এল এক্স ইকুয়াল টু লিখতে পারবো Y P Z minus Z P Y. আশা করা যায় আপনারা বুঝছেন। এবারে জে জে চলে যাবে, তার মানে কি এল ওয়াই ইকুয়াল আমরা কি লিখতে পারবো? দেখুন বন্ধুরা, তাহলে এল ওয়াই ইকুয়াল টু লিখতে পারবো minus P X P Z. তাহলে আমি যদি মাইনাসটা, আমি এটা যদি মাইনাস কমন নেই, তাহলে এই মাইনাস আর এই মাইনাসে তখন এখানে হয়ে যায় প্লাস, তার মানে এটা সামনে আসবে তখন, তাহলে জেড পি এক্স, আর এখানে এই মাইনাস আর এই প্লাসে তখন হয়ে যাবে মাইনাস এক্স পি জেড। আশা করা যায় আপনারা এই বুঝছেন মাইনাসটা কি করলাম। আমি এখান থেকে মাইনাসটা কমন নিলাম, তাহলে এখানে এই মাইনাস আর এই মাইনাসে তাহলে প্লাস হয়ে যাবে, তাহলে এর সামনে প্লাস ছিল, এই মাইনাসের কারণে এখানে মাইনাস হয়ে যাবে। এখন কেটা দেখুন, কে কে তাহলে এখানে কি হবে? L Z is equal to আসবে X P Y, X P Y minus Y P X. আশা করা যায় এটুকু আপনারা বুঝেছেন। এখন দেখুন বন্ধুরা, আমরা জানি পি হচ্ছে একটা কি ভরবেগ অপারেটর। ভরবেগ অপারেটর থেকে আমরা জানি পি ইকুয়াল টু আমরা কি জানি? দেখুন তো বন্ধুরা, পি ইকুয়াল টু আমরা কি জানি? Minus I H cut d divided by dx. যদি এক্স অক্ষ বরাবর এখানে এক্স থাকে তাহলে এক্স, যদি এখানে ওয়াই থাকে তাহলে এখানে ওয়াই, এখানে জেড থাকলে এখানে জেড। তাহলে আমরা সেটাই করবো এখানে। তাহলে আমাদের দেখুন, তাহলে পি জেড, তাহলে এখানে কি ওয়াই থাকলো, ওয়াই গুণন জেড এর, তাহলে এখানে জেড, তাহলে এই জায়গায় জেড থাকবে, তাহলে minus I H cut d divided by d Z, এই তারপরে এখানে মাইনাস আছে মাইনাস, তারপরে এখানে জেড, তাহলে জেড দেখুন গুণন এখানে পি ওয়াই, তার মানে ওয়াই আসবে এখানে, তাহলে I H cut P divided by d divided by d, এখানে যেহেতু ওয়াই আছে তাহলে এখানে ওয়াই। আশা করা যায় আপনারা বুঝছেন। আমি এখান থেকে দূরে থেকে লিখি, তাহলে এখানে একই কাজ করবেন, তাহলে গুণন মাইনাস I H কাট, এটা এক্স আসবে, তাহলে d divided by d x minus এখানে এক্স, তাহলে এখানে গুণন minus I H cut d divided by d Z. আশা করা যায় আপনারা এটুকু বুঝেছেন যে এখানে কেন এক্স দিচ্ছি। এক্স অক্ষ, এক্স অক্ষ বরাবর এক্স, ওয়াই অক্ষ বরাবর ওয়াই, জেড অক্ষ বরাবর জেড। এখানেও একই কাজ করুন। তাহলে এখানে আমরা কি করব দেখুন, তাহলে এক্স রেখে দিলাম, তাহলে এখানে কি আসবে minus I H cut d Y অক্ষ বরাবর, তাহলে d Y divided by d divided by d Y minus X, তাহলে minus I H cut d divided by এটা এক্স অক্ষ বরাবর ডি এক্স। তাহলে অতএব আমাদের একবারে কি আসলো দেখুন বন্ধুরা, এল এক্স ইজুকাল টু আমাদের কি আসলো, এই মাইনাস <coughs> সামনে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, I H কাট। আচ্ছা দেখুন বন্ধুরা, আমি একবার এখান থেকে মাইনাস I H কাটটা আমি একবারে কমন নিব। তাহলে এখানে কি থাকবে দেখুন তো বন্ধুরা, এখানে থাকবে Y d divided by d z, এই মাইনাস আর এই মাইনাসে প্লাস, আর অলরেডি একটা মাইনাস কমন আসছে, তার মানে কি আবার সেই মাইনাসই হয়ে যাবে। I H কাট চলে গেল, তাহলে d y divided by d y. আশা করা যায় বুঝতে পেরেছেন। তাহলে অতএব L Y is equal to, এখানেও একই কাজ করবো, তাহলে minus I H cut common, যদি কমন নেয় তাহলে এখানে কি পাবো Z divided by d divided by dx, এই মাইনাস আর এই মাইনাসে প্লাস, আবার যেহেতু এখানে মাইনাস কমন নেওয়া তাহলে এখানে মাইনাসই হবে। এখানে কি থাকবে এক্স থাকবে, তাহলে x d divided by d z, আর এই জায়গায় কি থাকতেছে দেখুন L Z is equal to, এখানেও minus I H cut common, তাহলে এখানে কি থাকতেছে এটা তো এক্স, তাহলে x d divided by d y, এই মাইনাস এই মাইনাসে প্লাস মাইনাস, তাহলে এখানে মাইনাস হবে y d divided by d x. আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন। তো এটা আমি দিলাম, এই সবগুলা এখানে আমি সবগুলা দিলাম, এই সব কটা আমি দিলাম কত নাম্বার ইকুয়েশান, আমি এটা দিলাম 1 নাম্বার ইকুয়েশান, এটা দিলাম আমি 2 নাম্বার ইকুয়েশান, এই সব কটা। তাহলে সমীকরণ 2 হতে দেখা যায় যে, সমীকরণ 2 হতে দেখা যায় যে ভরবেগ অপারেটর গুলোর সাথে সূক্ষ্মাতি সূক্ষ্ম ঘূর্ণন ভর সম্পর্ক প্রকাশ করে, সম্পর্ক প্রকাশ করে। অর্থাৎ দেখুন আমরা এটা মনে রাখবো কি করে, যখন এক্স হবে তাহলে এখানে এর মধ্যে কোনো এক্স থাকবে না, এটা আমার মনে রাখার টেকনিক। যদি আমরা কি করে, যদি এল এক্স বের করতে হয় minus I H cut minus I H cut minus I H cut সকলের মধ্যে থাকবে। যদি এক্স বের করতে বলে তার মানে ওয়াই জেড হবে, যদি ওয়াই বের করতে বলে জেড এক্স হবে, আর যদি জেড এক্স জেড বের করতে বলে তাহলে এক্স ওয়াই হবে। দেখুন তাহলে এখানে কি বললাম এক্স, আমাদের ক্রমটা ঠিক রাখতে হবে, এক্স ওয়াই জেড, প্রথমে হবে এক্স ওয়াই, তারপরে হবে ওয়াই জেড, তারপরে হবে কি জেড এক্স, জেড এক্স, এভাবে মনে রাখবেন। তার মানে কি এখানে কি এক্স ওয়াই, তার মানে এখানে হবে এল অবশ্যই জেড এর সাথে সম্পর্ক এটার, এটা ওয়াই জেড তার মানে অবশ্যই এটা এল এক্স এর মধ্যে সম্পর্ক, এটা যেহেতু জেড এক্স তাহলে এটা অবশ্যই এল ওয়াই এর মধ্যে সম্পর্ক। কি করে মনে রাখবো দেখুন, যদি আমি জেড নেই তাহলে হবে ডি ডিভাইডেড বাই ডিএক্স। দেখুন আমি এটা একবারে লিখতে পারবো। দেখুন মাইনাস I H কাট সবার সাথেই হবে। আমি যদি সামনে জেড নেই তাহলে অপরটা হবে ডি ডিভাইডেড বাই ডিএক্স, সূত্রে মাইনাস। আমি যদি এক্স নেই তাহলে অপরটা হবে D divided by D Z. আশা করা যায় আপনারা এইটুকু বুঝছেন কি করে আমরা এটা করতেছি। দেখুন আমি যদি এটা বের করি তাহলে কি L Z is equal to কি, আমি যদি X I minus I H cut তো হবেই, তাহলে এক্স নিলে আমাদের আসবে কি D Y divided by D, sorry D divided by D Y minus, আমি যদি ওয়াই নেই তাহলে কি পাবো D divided by D X. আশা করা যায় বুঝছেন। তাহলে এটা কি হবে দেখুন বন্ধুরা, তাহলে এখানে কি ওয়াই জেড তার মানে এক্স হবে, তাহলে L X is equal to minus I minus I H cut হলো, তাহলে প্রথমে ওয়াই থাকবে, তাহলে D divided by D Z হবে মাইনাস, এবারে জেড থাকবে D divided by D Y হবে। আশা করা যায় এইটুকু বুঝতে পেরেছেন যে কি করে এটা হচ্ছে। এটা আমাদের এত বড় তো আর অঙ্কটা করে সলভ করে আর এটা নিয়ে আসলে তো আমাদের হবে না। যখন আমি অঙ্ক করব ডিরেক্ট আমি এল এক্স ইকুয়াল টু এভাবে এভাবে লিখে যাব, তখন আপনাদের বুঝতে হবে যে এটা এই সিম্পলিফাই এখান থেকে আসছিল। তো যাই হোক, আপনারা যদি এইভাবে মনে রাখতে পারেন তাহলে অনায়াসে এটা মনে রাখা যায়, আর এইভাবে আস্তে আস্তে করলে এটা সমাধান এটা আসবে। এটাই ছিল 1 ও 2 নম্বর প্রশ্নের উত্তর। যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।